মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াথিম সেলের একটি বাগান ছিল তার বাগানের সাথে লাগানো বাগানের মালিক ছিলেন লুবাবা নামের এক লোক সেই ইয়াতিম সেলেটিকে নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল যাতে করে প্রাচীরটি সোজা হয় কিন্তু সেই প্রতিবেশী বাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না কোনো উপায় না পেয়ে সেই ইয়াতিম রাসুল করিম সাল্লাহি সাল্লামের কাছে গিয়ে সম্পূর্ণ ঘটনা বুঝিয়ে বলল আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম ডেকে পাঠালেন আবু লুবাবাকে সে মসজিদে নবমীতে আসলে নবী করিম সোল্লাহ সাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময় হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন আবু রুবাবা যথারীতি রাজি হলো না রাসুলসল্লা সাল্লাম এক পর্যায়ে তাকে বললেন তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও আমি তোমার জন্য জানাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব বিস্ময়কর হলেও আবু বাবা তারপরেও সেই খেজুর গাছ দিতে রাজি হল না রাসুলসল্লাহ সাল্লাম এই পর্যায়ে চুপ হয়ে গেলেন এর চেয়ে তিন বেশি কিন্তু তাকে আর কি বলতে পারেন উপস্থিত সাহাবিদের মধ্যে সাবিত সাবিত্রা তেল্লাহ ছিলেন তিনি আবু দাহতারামে নামে পরিচিত ছিলেন মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল প্রায় ছয়শ খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে মদিনার সব বড়ো ব্যবসায়ীদের কাছে আবু দাহদারুদ্দুল্লাহ এর বাগানটি সুপরিচিত ছিল তিনি সব পরিবারে সেখানে বসবাস করতেন আবু দাহদারুদ্দুল্লাহ হঠাৎ রাসুল সাল্লা সাল্লামের কাছে গিয়ে বললেন হে আল্লাহর রাসুল আমি যদি আবু লুবাবার কাছে থেকে ওই খেজুর গাছটি কিনে এই অ্যাতিমকে দিয়ে দেই তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব রাসুল সাল্লা সাল্লাম বললেন হ্যাঁ তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে আবু দাহদারদ আল্লাহ তালনুর সাথে সাথে আবু আবুবুলুবাবাকে বললেন আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন আবু লুবাবা দুনিয়াবি এই বিনিময় বিশ্বাস করতে পারছিল না পিলেই সে বলল হ্যাঁ আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম আবু দাহদার রদুল্লাহ তালনু সেই মুহূর্তেই খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসেবে দিয়ে দিলেন তারপর রাসুলসল্লা সাল্লামের দিকে তাকিয়ে বললেন হে রাসুল সাল্লাম এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম রাসুল সাল্লাম বললেন আবু দাহদার জন্য জানাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে বর্ণাকারী হজরত আনাসী সাল্লা দুই বা তিনবার বলেনি বরং খুশি হয়ে বারবার বলেছেন শেষে আবু দাহদা সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেওয়া সেই বাগানে ফিরে গেলেন বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিয়ে দিলেন তিনি হে উম্মে দাহদা বাচ্চাদেরকে নিয়ে এ বাগান থেকে বের হয়ে আসো আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আপনি কার কাছে এটি বিক্রি করেছেন কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে আবু দাহদাহর তালু বললেন আমি জান্নাতে একটি খেজুর গাছের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আল্লাহ আকবার আবু দাহদা আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন মুসনাদে আহমদ হাদিস নাম্বার বারো হাজার পাঁচশো চার ইবনে হিব্বান হাদিস নাম্বার সাত হাজার একশো উনষাট সিলসিলা সাহিয়া হাদিস নাম্বার দুই হাজার নয়শো চৌষট্টি মোস্তাকে হাকিম হাদিস নাম্বার দুই হাজার একশো চুরানব্বই